ফেসবুকের payout account expire. আপনার পেজে যদি হাজার হাজার ডলার থাকে, আপনি এক টাকাও আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন না। ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে যারা বিশেষ করে ফেসবুক পেজ চালাচ্ছেন, যারা মনিটাইজেশন পেয়েছেন কিংবা ফেসবুকে কাজ শুরু করেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি ইনশাল্লাহ আপনার মনের কথাগুলো ইনশাল্লাহ আমি বলার চেষ্টা করব। যারা ফেসবুকের মনিটাইজেশন পেয়েছেন তারা অবশ্যই পে আউট সেট আপ করার ক্ষেত্রে খুবই গুরুত্ব দিয়ে, খুবই সময় নিয়ে, খুবই মাথা ঠান্ডা করে সেট আপ করবেন। আপনি যদি নিজে পারেন সেট আপ করতে তাহলে কোনো কথা নাই, আর যদি আপনি নিজে না পেরে থাকেন, আপনি অযথা অকারণে আপনি নিজে নিজে চেষ্টা করতে যাবেন না। একবার এলোমেলো হয়ে গেলে ওই সেট আপটা ঠিক করার ক্ষেত্রে আপনার খুব ভোগান্তি পোহাতে হবে, আপনার বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হবে, এমনকি অর্থও খরচ হবে আর টেনশনগুলো ফ্রি। তো ভিডিওটা খুবই হেল্পফুল এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। দেখে যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন আর একটা ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর যাতে করে আপনার বন্ধু বান্ধব যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছে তারাও যেন বুঝতে পারে যে পে আউট কী এবং পে আউট কীভাবে করতে হয়। এখানে একটা স্ক্রিনশট দিয়েছি, দেখুন যে পে আউট এক্সপায়ার হয়ে গেছে। এবার পে আউট এক্সপায়ার হয়ে গেলে ওই এক্সপায়ার পে আউটের আন্ডারে যতগুলো ডলার থাকবে আপনি এক টাকাও পাবেন না। তাহলে আপনি অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে আমি কি ফেসবুক থেকে আর্নিং করতে পারবো না, আমার পেজ থেকে কি আমার আইডি থেকে কি আর্নিং করতে পারবো না? হ্যাঁ, আপনি পারবেন। আবার নতুন করে ফেসবুকের পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। এখানে একটা স্ক্রিনশট আছে, দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনশটের নিচে দেখেন একটা অপশন আছে কন্টিনিউ, আর তার উপরে লেখা আছে 6টা ধাপ পূরণ করুন বলে একটা 6 লেখা আছে। এই 6টা ধাপ পূরণ করলেই, কন্টিনিউ বাটনে চাপ দিয়ে 6টা ধাপ পূরণ করলেই আপনার নতুন করে একটা পে আউট অ্যাকাউন্ট খুলে যাবে। তখন আবার নতুন করে আপনার যে ডলারগুলো আর্নিং হবে সেটা আপনি পাবেন। কিন্তু এই এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে এই পে আউটের আন্ডারে যতগুলো ডলার ছিল বা আছে আপনি এক টাকাও পাবেন না, ওরা ওইখানে শেষ। নতুন করে আবার পে আউট সেট আপ করার পর তখন আপনি পাবেন। এবার আসুন আপনারা সেট আপ করবেন না এবং করবেন এ বিষয়টার উপর কিছু কথা বলবো। যে যারা নতুন ফেসবুকে কাজ শুরু করেছেন, কাজ করার সাথে সাথে কিছুদিন পরে আপনার স্টার সেট আপ চলে আসবে। আমি বলবো স্টার সেট আপ চলে আসার সাথে সাথে আপনি স্টার সেট আপটা করে রাখবেন, কিন্তু পে আউট সেট আপ করবেন না। পে আউট সেট আপ করতে গেলে বেশ কিছু শর্ত পূরণ করতে হয়। তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে যার নামে পে আউট করবেন সেই ব্যক্তির আইডি কার্ডের তথ্য অনুযায়ী একটা টিন সার্টিফিকেট খুলতে হবে, একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের সুইফট কোড লাগবে। এবং আপনার টিন সার্টিফিকেট হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে টিন সার্টিফিকেট, আর ইন্ডিয়ার ক্ষেত্রে প্যান কার্ড। ইন্ডিয়ার ক্ষেত্রে প্যান কার্ড লাগে, ব্যাংক অ্যাকাউন্ট লাগে, ব্যাংক অ্যাকাউন্টের সুইফট কোড লাগে। আপনার যে আইডি কার্ডের তথ্য দিয়ে খুলবেন সেই আইডি কার্ডের তথ্য অনুযায়ী আপনার জন্ম তারিখ, আপনার নাম, আপনার ঠিকানাটা সম্পূর্ণ এই পে আউট অ্যাকাউন্টে সেইভাবে দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মিল রেখে, আপনার আইডি কার্ডের সঙ্গে মিল রেখে, টিন সার্টিফিকেটের সঙ্গে মিল রেখে, সবগুলো সমন্বয়ে মিল রেখে আপনার সেট আপটা করতে হবে। টিন সার্টিফিকেট খোলার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে এই কারণে যে আপনি ফেসবুকে অন করার সাথে সাথে স্টার সেট আপ পেয়েছেন, কিন্তু আপনি এখান থেকেই যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন এর কোনো গ্যারান্টি নেই, এর কোনো গ্যারান্টি নেই, এর কোনো গ্যারান্টি নেই। এই কারণে বলছি যে আপনার যে বড় একটা সেট আপ দেবে ফেসবুক, এখন আশা আপনার দেওয়া বড় একটা সেট আপ ফেসবুক আপনাকে দেবে, এটা তো আপনি জানেন না কিংবা আমিও জানি না। আমি বলবো আগে একটা বড় সেট আপ আসুক, তারপরে আপনি সেট আপটা করবেন।
এক একটা বড় সেট আসুক, তখন পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করবেন। তাই বলবো একটু ধৈর্য ধারণ করুন। আপনার পে আউট account expire হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আবার নতুন করে আবার সেট আপ করা যায়। তাই আশা করবো আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আপনি টিন সার্টিফিকেট যখনই খুলবেন তখনই আপনার সরকারের খাতায় একটা জিরো রিটার্ন জমা করতে হবে, আপনার যদি কামাই না থাকে প্রত্যেক বছরে। আর যদি আপনার সেই পরিমাণ কামাই থাকে প্রত্যেক বছরে সরকারের খাতায় আপনার ট্যাক্স দিতে হবে, ট্যাক্স জমা দিতে হবে। আর যদি কামাই না থাকে জিরো রিটার্ন প্রত্যেক বছর আপনাকে দাখিল করতে হবে। তাই পে আউট করার ক্ষেত্রে, টিন সার্টিফিকেট খোলার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পেরে থাকেন আমার ভিডিওতে কমেন্ট করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেছেন তারা আমার এতে কমেন্ট করে বলতে পারেন যে আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হয়েছে কিনা। আর বুঝতে কষ্ট হয়ে থাকে আমার কাছে ফোন দিতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমার ফেসবুক পেজের সঙ্গে জয়েন থাকবেন আশা করি ইনশাআল্লাহ। আর আমার যারা নতুন আমার ফেসবুক ইউটিউব থেকে দেখতেছেন আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।